আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে এখানে তালের গুলগুল পিঠা আর ছোট ছোট গুলগুলি হাতে তৈরি করে নেব। দেখুন, তাল দিয়েছে আমার ছোট আপা। আমি দুধ দিয়ে আর চিনি দিয়ে আগে তালটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। তারপরে এখন এখানে চাইলের গুঁড়ি আর কিছুটা আটা মিশিয়ে নিয়েছি। আর এখানে আছে এখানে আছে আড়ি গুড়। তো আমি এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে চালের গুঁড়িটা মিশিয়ে নিয়েছি। এখন আমি তাল সবটুকু দিয়েই আস্তে আস্তে সুন্দর করে মিশিয়ে নেব। একটা সুন্দর করে একটা বেটার বানিয়ে তারপরে নেব। আর এ ফাঁকে মাইশা এখানে বসে রয়েছে, কচকচিয়ে আপেল খাচ্ছে আর কাশছে। আর আমি ফাঁকে বেটার দেখুন সবটুকু তাল নিয়ে আমি সুন্দর করে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আখের গুড়টাও দিয়েছি, বেটারটা খুব সুন্দর হয়েছে। এখন আমি ছোট্ট ছোট্ট করে মাইশার জন্য গুল গুল পিঠা তৈরি করে ফেলব সন্ধ্যার নাস্তা এই ঠান্ডার সময়। মাইশা এখানে অপেক্ষা করছে কখন খাবে। আমি এক এক করে তৈরি করে নিচ্ছি, তারপর বন্ধুরা আপনাদেরকে দেখাবো কেমন হয়।
তো আমি এখন আম্মুর পিছনে বসে আছি গুলগুলি খাওয়ার জন্য। দেখতেছি গুলগুলিটা খুব সুন্দর মতো ভাজা হচ্ছে আর কি। খেতে যে কেমন লাগবে আমি নিজেও জানি না, খেয়ে তবে টেস্ট করে আপনাদের বলবো।
ছোট্ট মাইশা এখানে বসে আছে, আমার গুলগুল পিঠা খেয়ে বলবে আপনাদেরকে কেমন হয়েছে আজকে তালের পিঠা। আমি ছোট ছোট একটু গুল গুল করে গুলগুলিও তৈরি করে নিব মাইশার জন্য। বড়াই হয়ে গেছে, গুলগুল পিঠা তৈরি করা শেষ হয়ে যাচ্ছে। তারপর মাইশার আমি খেয়ে দেখাবো আর ভিতরটাও আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। সুন্দর একদম, ভিতরে কোনো কাঁচা নেই। খুব সুন্দর একটা সেন্ট আসছে তালের। তাল দিয়ে যে দুধ দিয়ে জাল করেছি, এটার একটা সুন্দর সেন্ট বের হয়েছে, খুব ভালো লাগছে সেন্টটা। হয়ে গেছে কড়াই। তারপর আমি আর মাইশা খেয়ে নেব। দেখুন এই তো হয়ে গেছে গুলগুল পিঠা তৈরি করা। এখন
তো বন্ধুরা, পিঠাটা খেতে যে এত টেস্ট হয়েছে বলার বাহিরে, আমার কাছে খুব টেস্টি লেগেছে। আপনারা কিন্তু একবার বাসায় এটা বানিয়ে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক টেস্ট লাগবে।
আর পিঠার ভিতরে কোনো কাঁচা নেই, দেখলেন তো, এই যে খুব সুন্দর হয়েছে একদম। ভিতরটা এত সুন্দর হয়েছে, নরম তুলতুলে, খেতেও খুব ভালো লাগছে। আর দেখুন এই যে একদম সুন্দর হয়েছে, কেমন ছিট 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 ভিতরে, খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, সন্ধ্যার নাস্তা খেয়ে নিলাম মাইশার আমি। খুব ভালো হয়েছে পিঠাটা, নরম হয়েছে যেরকম, ভিতরেও সুন্দর হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Maisa Kitchen-এর পাশে থাকুন। Maisa Kitchen-এর ভিডিওগুলি অবশ্যই সবাই সব বন্ধুরা শেয়ার করে দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।